কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এমন একজন মানুষের জানাজায় উপস্থিত হয়েছি, তিনি একজন আন্তর্জাতিক মানের মুফাসসির, শাইখুল হাদিস, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব এবং উন্নত চরিত্রের একজন মানুষ। এই এলাকার জন্য নয়, তিনি সারা বাংলাদেশের নয়, সারা পৃথিবীর মধ্যেই তিনি একজন অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির হিসাবে আমাদের কাছে পরিচিত। আজকে এই জানাজায় যারা আসছেন, আমরা সবাই সৌভাগ্যবান এমন একজন মানুষের জানাজায় উপস্থিত হতে পেরে। আমার সরাসরি শিক্ষক না হলেও আমি অন্য বিভাগের শিক্ষক ছিলাম, ছাত্র ছিলাম এবং বর্তমানে শিক্ষকতা করছি। স্যারের সাথে যে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ছিল, এটা আসলেই অনন্য। তো সেই জায়গা থেকে আজকে যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে জানাজা হতো, হয়তো তার সকল ছাত্র, শিক্ষক, কর্মকর্তারা উপস্থিত থাকতে পারতেন।
ওইখানে চলে যাও, স্কুলের উপরে চলে যাও, স্কুলের ওই উপরে উপরে ওখান।
দূরে হওয়ার কারণে আমরা কিছু সংখ্যক শিক্ষক এবং ছাত্ররা এখানে এসেছি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে আমরা আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যাতে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন সেই দোয়া করছি।
আমিন।
সম্মানিত উপস্থিতি, একটাই মাত্র অনুরোধ থাকবে যে স্যার যে আদর্শের উপর প্রতিষ্ঠিত ছিলেন, সে আদর্শটাই হলো কোরআনের আদর্শ, সে আদর্শটাই হলো প্রকৃত আদর্শ। আজকে এই জানাজার মধ্যে এই মেসেজটুকু আমাদের জন্য রয়েছে, তিনি কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, কোরআনের শিক্ষা ছড়িয়ে দিয়েছেন। আমাদেরকেও কোরআনের উপরই প্রতিষ্ঠিত থাকতে হবে, কোরআনের শিক্ষা ছড়িয়ে দিতে হবে এবং কোরআনের শিক্ষা ছড়িয়ে দেওয়ার মাধ্যমেই মানুষের শান্তি এবং মুক্তির নিশ্চয়তা রয়েছে, সেটা আমাদেরকে বিশ্বাস করে পৃথিবীতে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের উপর থাকার তৌফিক দান করুন এবং স্যারকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সেই তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা।